বন্ধুরা, ইন্ডিয়ার স্টক ব্রোকিং বিজনেস সেগমেন্টের second leading player Angel One company last 6 মাসের টাইম পিরিয়ডে তার টপের থেকে 46% ডিসকাউন্টে আজকে ট্রেড করছে। এবং আরেকটা কথা, এই কোম্পানিটা এই ওভারঅল বিজনেস সেগমেন্টের সেকেন্ড লিডিং প্লেয়ার, শুধু আজকে নয়, লাস্ট 17 বছর ধরে নিজেকে সেকেন্ড পজিশনে মেনটেন করছে এবং মার্কেট শেয়ারকে কন্টিনিউ গেইন করছে। রেভিনিউ হিসেবে যদি আপনি দেখেন তাহলে কোম্পানির 2 নম্বর পজিশনে লাস্ট 17 বছর ধরে হোল্ড করছে। তার সাথে সাথে কোম্পানি নিজের বিজনেস সেগমেন্টে মার্কেট শেয়ারকে কন্টিনিউ ক্যাপচার করছে, যেটা একটু পরে ডেটা অ্যানালাইসিস করে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। আর ভিডিওর প্রথম পার্টি বলে দিচ্ছি, এই কোম্পানিতে প্রিভিয়াস মানডেতে, মানে আগের মন্ডেতে সোমবার আমি ফ্রেশ পজিশন বানিয়েছি, যে কারণে আমার হয়তো ডিসিশন এখানে কিছুটা বায়াসড হতে পারে। যদি আমার অ্যানালাইসিসের সাথে আপনার অ্যানালাইসিস ম্যাচ করে তবেই আপনি পার্সোনাল ডিসিশন নেবেন, কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে কিন্তু ভিডিওটিকে নেবেন না। কি কি পয়েন্টসের উপর বেস করে কোম্পানিটা আমার পজিটিভ লাগছে বা কেন আমি পজিশন তৈরি করেছি, সেই পয়েন্টসগুলো আমি আপনার সাথে ডিটেইল অ্যানালাইসিস প্রেজেন্ট করার চেষ্টা করব, যে ইন্ডাস্ট্রিতে কতটা গ্রোথ অপরচুনিটি আছে এবং ইন্ডাস্ট্রির সাথে কোম্পানি নিজেকে কতটা খাপ খাওয়াতে পারছে এবং কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট এবং কোম্পানির ভ্যালুয়েশন, যেই যেই পয়েন্টসগুলো অ্যাকচুয়ালি ম্যাটার করে লং রানে কোম্পানি থেকে প্রফিট জেনারেট করার জন্য। সেকেন্ড পয়েন্টসে এটাও ক্লিয়ার করে দিতে চাই, এই কোম্পানিতে আমার 10-12% প্রফিটের কোনো টার্গেট নেই, কম করে 2x মানে দুগুণ গ্রোথের অপরচুনিটি আমি দেখতে পাচ্ছি। আমার পার্সোনাল ওপিনিয়ন বা পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুযায়ী কোম্পানির ভ্যালুয়েশন বা কোম্পানির ফান্ডামেন্টাল আমাকে সেটাই ইন্ডিকেশন দিচ্ছে। তা সত্ত্বেও শর্ট টার্মে কোনো টার্গেটের জন্য ইনভেস্ট করা উচিত নয় বলে আমি মনে করি। একদম ফার্স্টেই ক্লিয়ার করছি, মিনিমাম 1-1.5 বছর হোল্ড করতে পারলে অবশ্যই কোম্পানিতে অপরচুনিটি আছে। কেন অপরচুনিটি আছে সেই পয়েন্টসগুলি এক এক করে ডিসকাস করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিওটি দেখবার পরে যদি মনে হয় এই ভিডিওটা থেকে কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটিকে ফ্যামিলি মেম্বার্স অথবা বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চলুন আমি আপনার সাথে বিভিন্ন ডেটা শেয়ার করব, কেন কোম্পানিটা ইনভেস্টমেন্ট করেছি সেই পয়েন্টসগুলো আপনাদের বোঝানোর চেষ্টা করছি। আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো সবার প্রথমে কোম্পানির যদি আমি ইন্ডাস্ট্রি অ্যানালাইসিস করি, যে ইন্ডাস্ট্রির সাথে কোম্পানি নিজেকে খাপ খাওয়াতে পারছে কিনা, সেখানে কোয়ার্টার 1 FY25 এর কোম্পানির যে পারফরমেন্স এখানে শো করাচ্ছে তার কিছু ইম্পর্টেন্ট পয়েন্টস আগে আপনার সাথে শেয়ার করি। সবার প্রথমে ওভারঅল ইন্ডাস্ট্রি যদি আমি ইনক্রিমেন্টাল ডিম্যাট অ্যাকাউন্ট গ্রোথের কথা বলি, তাহলে 22.8% মার্কেট শেয়ার কোম্পানি এখানে ক্যাপচার করে যাচ্ছে। এটা হচ্ছে ফার্স্ট সাইন। সেকেন্ড পয়েন্টসে যদি আমি কোম্পানির কিছু ডেটা এখানে শেয়ার করি, তাহলে কোম্পানির ক্লায়েন্ট ম্যাট্রিক্স যদি আমি আপনাদের দেখাই, তাহলে টোটাল ক্লায়েন্ট বেস হিসেবে দেখতে পারেন 24.7 মিলিয়ন ক্লায়েন্ট কোম্পানির কাছে আজকের দিনে আছে, যেখানে কোম্পানি 11.2% কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে ইনক্রিজ করেছে, মানে আগের কোয়ার্টার থেকে এই কোয়ার্টারে অলমোস্ট 25% ক্লায়েন্ট বেসকে ইনক্রিজ করেছে। সেকেন্ড পয়েন্টসে আজকের দিনে যদি আমি এনএসির অ্যাক্টিভ ক্লায়েন্ট বেসের কথা বলি, যেখানে কোম্পানি 9.8% কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে ক্লায়েন্টকে ইনক্রিজ করেছে। থার্ড পয়েন্টসে যদি আমি আসি, তাহলে কোম্পানির নাম্বার অফ অর্ডার্স যদি আমি দেখি, তাহলে অবশ্যই এখানে 1.9% কোয়ার্টার অন কোয়ার্টার ডিক্রিজ হয়েছে, কারণ আমি জানি লেটেস্ট দুটো কোয়ার্টার আগেই সেবি এই কোম্পানির ক্লায়েন্ট বেসের উপর একটা সামান্য রেস্ট্রিকশন লাগিয়েছিল, যেটা হয়তো নেক্সট কোয়ার্টারে চলে যাবে। তারপর থেকে এখানে অবশ্যই ইমপ্রুভ আপনারা আবার শো করতে দেখতে পাবেন। যদি কোম্পানির ফিনান্সিয়াল ম্যাট্রিক্সে আসি তাহলে কোম্পানির টোটাল ইনকাম যদি আসি, এখানে কিন্তু কোনো নেগেটিভ সাইন আসেনি। দেখুন 11.1 বিলিয়ন কোম্পানির কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে 4.9% এখানে ইনক্রিজ শো করছে কোম্পানির net income, total net income. Next পয়েন্টে যদি আমি কোম্পানির আজকের দিনে এখানে র্যাঙ্কিং বেসিসে দেখি তাহলে দেখুন কোম্পানি নিজেকে সেকেন্ড পজিশনে কন্টিনিউ মেনটেন করছে, যেটা আমি এরপরে আরও একটা ডেটাতে দেখাবো, যেখানে কোম্পানি শুধু কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসেই নয়, লাস্ট 17 বছর ধরে নিজেকে সেকেন্ড পজিশন মানে র্যাঙ্কিং হিসেবে সেকেন্ড পজিশনে মেনটেন করছে। যদি আমি এনএসইর এখানে অ্যাক্টিভ ক্লায়েন্ট বেসিস হিসেবে দেখি তাহলেও কোম্পানি এখানে 17 BPS point quarter on quarter বেসিসে ইমপ্রুভমেন্ট করেছে, 15.1% ইনক্রিজ করেছে। তো ওভারঅল ইন্ডাস্ট্রির সাথে কিন্তু কোম্পানি নিজেকে খাপ খাওয়াতে পারছে, এখানে কোনো নেগেটিভ সাইন নেই। নেগেটিভ বলতে কোম্পানির যদি আমি আজকের দিনে এখানে কোয়ার্টার অন কোয়ার্টার কোম্পানির আর্নিং বিফোর ডেপ্রিসিয়েশন মানে যেটাকে আমরা এবিটডা বলে থাকি, সেখানে সামান্য কিছুটা কিন্তু ডাউন ট্রেন্ড রয়েছে 11.8% কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে। যদি এটাকে আমরা ইয়ার অন ইয়ার বেসিসে দেখলেই অ্যাকচুয়ালি বুঝতে পারবো যে পার্থক্যটা কোথাও আছে কিনা। যদি আমি কোম্পানির প্যাট দেখি তাহলে প্যাটেও কিন্তু এখানে সামান্য পরিমাণ নেগেটিভ ইম্প্যাক্ট আছে। যারা এর আগের ভিডিওটি দেখেননি অবশ্যই দেখবার জন্য অনুরোধ করব, তাতে আপনারা বুঝতে পারবেন কোম্পানিতে যে শর্ট টার্ম ইম্প্যাক্ট এসেছে এটা কোনো লং টার্ম ইম্প্যাক্ট নয়। লং টার্মে কোনো প্রবলেম আছে কিনা সেটা বোঝানোর জন্য আমি নেক্সট কিছু ডেটা আপনার সাথে শো করার চেষ্টা করছি। সেকেন্ড পয়েন্টে সবার প্রথমে কোম্পানির টোটাল বিজনেস মডেলের মধ্যে কি কি পজিটিভ সাইন আছে সেটা আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি। তো এখানে যদি কোম্পানির সিগনিফিকেন্ট আমি যদি স্কেল আপের কথা বলি, নেট ব্রোকিং ইনকাম যেটা যে কোনো ব্রোকিং কোম্পানির জন্য ইম্পর্টেন্ট রোল প্লে করে, সেখানে কোম্পানির রেজাল্ট কি শো করছে ভালো করে দেখুন। এখানে কোম্পানি 6টা কোয়ার্টারের রেজাল্ট দিয়েছে, সেই 6টা কোয়ার্টারে এখানে কি ইমপ্রুভমেন্ট হয়েছে। যেখানে কোয়ার্টার 4 FY23-তে যদি আপনি কোম্পানির এখানে টোটাল ব্রোকিং ইনকাম দেখেন যেটা 889 মিলিয়ন ছিল, সেটা যদি লেটেস্ট কোয়ার্টারে আপনি দেখেন তাহলে এখানে হিউজ পরিমাণে ইনক্রিজ হয়েছে 1.8x, মানে অলমোস্ট দুগুণের আশেপাশে কোম্পানি এখানে ইমপ্রুভ করেছে, 1522 কোটি 22 মিলিয়নে নিয়ে চলে গেছে, 890 থেকে 1522। তো এখানে একটা পজিটিভ সাইন, ওভারঅল ট্রেন্ড এখানে পজিটিভ আমি ইজিলি দেখতে পাচ্ছি। নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির আজকের দিনে এখানে বিজনেসের যে দুটো মেইন সেগমেন্ট সেখানে কোম্পানি কোন কোন জিনিসগুলো অফারিং করে থাকে, যেখানে কোম্পানির মাল্টি প্রোডাক্ট অফারিংয়ে যদি আমি আসি তাহলে কোম্পানি ইকুইটি, কমোডিটি এবং কারেন্সি ট্রেডের অফার করে থাকছে, যেটা হচ্ছে কোম্পানির মাল্টি প্রোডাক্ট বিজনেস সেগমেন্টে। সেকেন্ড নাম্বারে যদি আমি আসি তাহলে কোম্পানি মিউচুয়াল ফান্ড অফারিংও করে থাকছে। আর থার্ড নাম্বারে যদি আমি আসি তাহলে কোম্পানি এখানে ইন্স্যুরেন্স প্রোডাক্টও অফার করে থাকছে। এবং ফোর্থ নাম্বারে যদি আমি আসি তাহলে কোম্পানি ল্যান্ডিং প্রোডাক্টস করে থাকে। এছাড়া কোম্পানি ফিক্সড ইনকাম প্রোডাক্টসও কিন্তু অফার করে থাকে। আর যদি আমি কোম্পানির মাল্টি চ্যানেল প্লেব্যাকের কথা বলি, এখানেও কয়েকটা সেগমেন্ট কোম্পানি আছে, যার মধ্যে আপনি এখানে দেখতে পাবেন অ্যাসোসিয়েট পার্সন প্রোভাইড করে থাকে, তাছাড়া কোম্পানি ল্যান্ডিং ডিএসএস করে থাকে, এছাড়া কোম্পানি মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউশনশিপেও এখানে মার্কেট রয়েছে, তাছাড়া company point of sales person থেকেও করছে, এছাড়া কোম্পানি আদার ডিজিটাল প্ল্যাটফর্ম থেকেও কিন্তু বিজনেস রান করছে। তো ওভারঅল বিজনেস সেগমেন্টটা সম্পর্কে আশা করি যথেষ্ট আপনাদের আইডিয়া আমি দিতে পেরেছি। চলুন এবার যদি আমি কোম্পানির নেক্সট কিছু পজিটিভ সাইনে যাই, চলুন এবার নেক্সট পয়েন্টে কোম্পানি যে 2 বছরের ডেটা এখানে শো করেছে FY21 এবং FY22, এখানে কোম্পানি কি কি ইমপ্রুভমেন্ট করেছে। এটা হচ্ছে FY21 এর ডেটা আর এটা হচ্ছে FY22 এর ডেটা। তো সবার প্রথমে যদি আমি কোম্পানির এখানে ক্লায়েন্ট অ্যাকুইজিশন দেখি যে কোম্পানি এখানে কতটা ক্লায়েন্টকে অ্যাকোয়ার করতে পেরেছে, তো সেই হিসেবে আগের বছরে যদি আমি দেখি FY21-এ যে ডেটাটা ছিল 2.4 মিলিয়ন, সেটাকে অলমোস্ট দুগুণের বেশি কোম্পানি করে ফেলেছে, দুগুণের বেশি 5.3 মিলিয়ন এটা নাম্বারে নিয়ে এসছে। টোটাল ক্লায়েন্টে কিন্তু এখানে আমরা পজিটিভ সাইন দেখতে পেলাম। নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির কনসেন্ট্রেশন দেখি যে কোম্পানি অ্যাকচুয়ালি বিজনেসটাকে কতটা ওয়েল ডাইভার্সিফাই করতে পেরেছে, তো টোটাল যদি আমি FY21 এর ডেটাটাকে অ্যানালাইসিস করি, তো এই জায়গাটাতে আপনারা আরামসে দেখতে পাচ্ছেন যেখানে কোম্পানির অনলি F&O, F&O plus cash এবং তার সাথে অনলি ক্যাশ, এই তিনটে বিজনেস সেগমেন্টের মধ্যে শুধু এফএনডোতে পজিশন একদমই ছোট ছিল, এফএনডো প্লাস ক্যাশ এবং তার সাথে শুধু ক্যাশ দুটো কিন্তু ইকুয়াল জায়গায় ছিল। কিন্তু লেটেস্ট ট্রেন্ড কিন্তু পজিটিভ দেখাচ্ছে, কারণ যত রিটেল ইনভেস্টর এফএনডোতে লস করবে এবং আমরা জানি সেবির নতুন নতুন রুলস এবং রেগুলেশন আসছে, যে কারণে শুধু যারা এফএনডো করছে তাদের সংখ্যা কিন্তু ধীরে ধীরে কমতে পারে, যে কারণে কোম্পানি এখানে নিজেকে ওয়েল ডাইভার্সিফাই করছে। লেটেস্ট ডেটাতে যদি আপনি দেখেন FY22 এর ডেটা, যেটা কোম্পানি অবশ্যই সব দিক থেকে ক্লায়েন্ট তো ইনক্রিজ করেছে, কিন্তু ওভারঅল ক্লায়েন্ট বেসকে যদি আপনি দেখেন তাহলে যেটা আগের বছর এই জায়গাতে দেখুন ভালো করে দুটো ডেটাই অলমোস্ট আশেপাশেই ছিল, যেখানে কোম্পানির এফএনডো প্লাস ক্যাশের যদি আপনি পার্সেন্টেজ দেখতেন 47% এবং শুধু ক্যাশের পার্সেন্টেজ ছিল 48%, সেটাকে কিন্তু ভালো করে কোম্পানি ওয়েল ডাইভার্সিফাই করেছে। ভালো করে দেখুন এই জায়গার ডেটাটাকে এফএনডো প্লাস ক্যাশটাকেও ইনক্রিজ করেছে এবং তার সাথে শুধু ক্যাশটাকে যেহেতু বেশি পরিমাণে ইনক্রিজ করেছে, যে কারণে শুধু একটা সেগমেন্টের উপর কোম্পানি ফোকাস করছে না, সব দিক থেকে কিন্তু কোম্পানি ক্লায়েন্ট বেসকে ইকুয়াল রাখতে চাইছে, যে কারণে একটা শুধু এফএনডোতে যদি এফেক্ট আসে টোটাল বিজনেসে কোনো এফেক্ট কোম্পানি আসতে দেবে না। যে কারণে কিন্তু কোম্পানির শর্ট টার্মে নেগেটিভ কিছুটা আমরা দেখতে পেয়েছি, ইয়ার অন মানে কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে কোম্পানির প্যাট কিছুটা কমেছে এবং কোম্পানির এবিটডা মার্জিন কিছুটা কমেছে। এটা ভবিষ্যতের জন্য কিন্তু কোম্পানি নিজেকে সিকিউর পজিশনে নিয়ে যাচ্ছে, এটা অবশ্যই পজিটিভ সাইন। নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির এজ হিসেবে কোম্পানি কোন এজটাকে অ্যাকচুয়ালি ধরতে চাইছে সেটা দেখুন, একদম ইয়ং পপুলেশন, যারা সব থেকে বেশি ট্রেড এবং সব থেকে বেশি ক্যাপিটাল যাদের হাতে থাকে তাদেরকেই কিন্তু কোম্পানি এখানে এক্সপোজারে আনতে চাইছে। তো দেখুন কোম্পানির আজকের দিনে যদি আমি দেখি কোয়ার্টার 1 FY25, তাহলে সেই হিসেবে 56% কোম্পানি 25 বছরের রেঞ্জটাকেই রাখছে, আর 44% কোম্পানির ক্লায়েন্ট যদি আমি দেখি সেটা কিন্তু 25 বছরের সরি 25 বছরের কম এজ হচ্ছে 56% এবং 25 বছরের বেশি যদি আমি দেখি সেটা হচ্ছে 44%। তো দুটোকেই কিন্তু কোম্পানি ওয়েল ডাইভার্সিফাই রাখছে এবং কন্টিনিউ এটাকে কিন্তু মেনটেন করছে। আপনি যে কোনো কোয়ার্টারে দেখুন এটা কিন্তু মেনটেন, কোনো একটা এজের উপর কিন্তু কোম্পানি এটাকে এক্সপোজার বেশি করছে না, দুটোই কিন্তু ইকুয়াল রাখছে। তো ওভারঅল বিজনেস সেগমেন্টে পজিটিভ সাইন আছে, টোটাল কাস্টমার ক্লায়েন্ট বেসকে কোম্পানি এখানে ইনক্রিজ করছে, নিজেকে ওয়েল ডাইভার্সিফাই করছে। তো বিজনেস সেগমেন্ট অনুযায়ী তো ম্যানেজমেন্ট টিম এখানে খুব ভালোভাবে ওয়েল পজিশনে দেখাচ্ছে এবং নিজেকে স্টেবল পজিশনে রাখতে চাইছে। নেক্সট পয়েন্টে ইন্ডিয়াতে আমরা জানি সবাই প্রত্যেক মাসে তার আগের মাসের এসআইপি অ্যামাউন্টকে রিটেল ইনভেস্টর ইনক্রিজ করছে। তো সেখানে কি কোম্পানি নিজেকে ওয়েল পজিশনে রাখতে পারছে? এখানেও কিন্তু একটা বাম্পার লেভেল গ্রোথ কোম্পানি দেখাচ্ছে। তো যদি আমি কোয়ার্টার 1 FY23 থেকে দেখি, প্রত্যেক বছরের ডেটা কোম্পানি এখানে শো করেছে, সেই হিসেবে দেখুন প্রত্যেক বছর যেটা এখানে 50 মিলিয়ন ছিল সেখান থেকে কোম্পানি সেটাকে ইনক্রিজ করে কত করেছে, 1493 মিলিয়ন। তো কন্টিনিউ ওভারঅল মার্কেটে যে পরিমাণে এসআইপি আসছে, কোম্পানি কিন্তু নিজেকেও ওয়েল পজিশনে মেনটেন করতে পারছে। এমন নয় যে ক্লায়েন্ট অন্য কারোর কাছে চলে যাচ্ছে, নিজের ক্লায়েন্টকে নিজে মেনটেন করতে পারছে এবং ওভারঅল মার্কেটে যতটা অপরচুনিটি আছে সেটাকেও কিন্তু কোম্পানি গ্র্যাব করতে সক্ষম হচ্ছে। মানে ইন্ডিয়াতে যত পরিমাণে এসআইপি সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানে ইনভেস্ট হচ্ছে, এই কোম্পানির কাছ থেকেও মানে এদের প্ল্যাটফর্ম থেকে কিন্তু অনেক পরিমাণে সেটা আমরা ইমপ্রুভ হতে দেখতে পাচ্ছি। তো ওভারঅল মার্কেট যে পরিমাণে গ্রোথ করছে, কোম্পানি নিজেকে সেটাকে মেনটেন করতে সক্ষম হচ্ছে। এছাড়াও কোম্পানি আপনি দেখতে পাচ্ছেন দুটো ডেটা কোম্পানি এখানে শো করেছে। টোটাল যদি আপনি কনজিউমার ক্রেডিট প্রোডাক্ট দেখেন সেখানেও কোম্পানি বিজনেস আছে। তাছাড়া যদি আপনি কোম্পানির ফিক্সড ইনকাম প্রোডাক্ট দেখেন সেখানেও কিন্তু কোম্পানি বিজনেস ওয়েল ডাইভার্সিফাই রয়েছে। আসুন এবার ইন্ডিয়ার টোটাল পপুলেশনের কত পার্সেন্ট লোক স্টক মার্কেটে ইনভেস্ট করে এবং কত পার্সেন্ট লোক স্টক মার্কেটে ভবিষ্যতে আসতে পারে। যদি আমি ইন্ডিয়ার টোটাল পপুলেশনটাকে দেখি তাহলে ইন্ডিয়ার টোটাল এই ব্রোকিং বিজনেস সেগমেন্ট কিন্তু আজকের দিনও আন্ডার পেনিট্রেট রয়েছে, মানে ভবিষ্যতে প্রচুর লোক স্টক মার্কেটে এখানে ইনফ্লো হওয়ার চান্স রয়েছে। সেই হিসেবে যদি আমি সবার প্রথমে দুটো ডেটা খুব শর্টে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করি, তাই দেখুন আজকের দিনে 2021-এর ডেটা কোম্পানি এখানে শো করেছে, ইন্ডিয়ার টোটাল পপুলেশন রয়েছে 1.4 বিলিয়ন। আর এই 1.4 বিলিয়নটাকে যদি আমি টোটাল 100% ধরি, তার মধ্যে কত পার্সেন্ট লোক স্টক মার্কেটে ইনভেস্ট করে এবং কত পার্সেন্ট লোক কোন রেঞ্জটার মধ্যে আছে, মানে কোন এজের মধ্যে দিয়ে যাচ্ছে, তাহলে আমি বুঝতে পারবো যে কত পার্সেন্ট লোক অ্যাকচুয়ালি এখানে ইনফ্লো হওয়ার চান্স রয়েছে। তো 1.4 বিলিয়নের মধ্যে ম্যাক্সিমাম রেঞ্জটাই যদি আমি এখানে ধরে নিই 41% পপুলেশন যাদের এজটা রয়েছে 30 বছর থেকে 64 বছর। অ্যাকচুয়ালি এই রেঞ্জটাই কিন্তু পারফেক্ট স্টক মার্কেটে ইনভেস্ট করার জন্য, যেই রেঞ্জটা ইন্ডিয়ার টোটাল পপুলেশনের 41% পপুলেশন থেকে বিলং করছে। তো ডেফিনেটলি ভবিষ্যতে এখানে ওভারঅল যদি আমি দেখি তাহলে একটা বড় রেঞ্জে কিন্তু স্টক মার্কেটে আসার চান্স রয়েছে। কেন আসার চান্স রয়েছে এটা কি করে বুঝতে পারছি? তো সবার প্রথমে আজকের দিনে যদি আমি ইন্ডিয়ার টোটাল পপুলেশনের প্যান কার্ড হোল্ডারের কথা বলি, ইন্ডিভিজুয়াল প্যান কার্ড হোল্ডার, তাহলে দেখুন ইন্ডিভিজুয়াল প্যান কার্ড হোল্ডারের এখানে নাম্বার কত রয়েছে, মাত্র 732 মিলিয়ন। 1.4 বিলিয়নের মধ্যে টোটাল প্যান কার্ড রয়েছে মাত্র 732 মিলিয়ন মানুষের কাছে। তো যদি প্যান কার্ডের সংখ্যাই কম থাকে তাহলে তারা স্টক মার্কেটে ইনভেস্ট করছে না, ইজিলি বুঝতে পারছি। আর ধীরে ধীরে কিন্তু পার্সেন্টেজটা বাড়ছে, লোকে প্যান কার্ডও করবে এবং যত প্যান কার্ড করবে ইয়ং এজ পপুলেশন, তাদের কাছে নলেজ বাড়বে, তারা কিন্তু স্টক মার্কেটের দিকে অগ্রসর হবে। আজকের দিনে যদি আমি ইন্ডিয়াতে টোটাল অ্যাকাউন্ট দেখি, ডিম্যাট অ্যাকাউন্ট টোটাল কতটা রয়েছে ইন্ডিয়ার টোটাল যদি আমি ডিম্যাট অ্যাকাউন্ট দেখি তাহলে 162 মিলিয়ন ডিম্যাট অ্যাকাউন্ট রয়েছে। 11.3% টোটাল পপুলেশনের 162 মিলিয়ন কিন্তু জুন 2024-এর ডেটা বলছে যে মার্কেটে টোটাল অ্যাকাউন্ট রয়েছে। এবং এই 162 মিলিয়ন টোটাল অ্যাকাউন্টের মধ্যেও এনএসসির যদি আমি অ্যাক্টিভ ক্লায়েন্টের কথা বলি ইন্ডিয়াতে লেটেস্ট কোয়ার্টারই, তাহলে এখানে কত রয়েছে, মাত্র 44 বিলিয়ন লোক কিন্তু অ্যাকচুয়ালি অ্যাক্টিভ ক্লায়েন্ট রয়েছে, মানে তারা অ্যাকচুয়ালি ইনভেস্ট করছে। তাহলে টোটাল যদি আমি দেখি 1.4 বিলিয়নের মধ্যে কতগুলো অ্যাক্টিভ অ্যাকাউন্ট রয়েছে, মাত্র 3.1% পপুলেশন কিন্তু স্টক মার্কেটে অ্যাক্টিভ অ্যাকাউন্ট রয়েছে। এবং যাদের অ্যাকাউন্টগুলো অ্যাক্টিভ রয়েছে তাদেরও কিন্তু কনফিডেন্সের অভাব রয়েছে এবং এরাও কিন্তু ধীরে ধীরে আরো মার্কেটে আসবে। তো ওভারঅল ইন্ডাস্ট্রিতে অপরচুনিটি রয়েছে, অ্যাক্টিভ ক্লায়েন্টে এখানে অপরচুনিটি রয়েছে, প্যান কার্ড গ্রোয়িং হবে, যে কারণে ওভারঅল ট্রেন্ডটা কিন্তু আমি এখানে যত দিন এগোচ্ছি তত কিন্তু পজিটিভ সাইন আমি ইজিলি দেখতে পাচ্ছি। নেক্সট পয়েন্টে যদি আমি এখানে টোটাল ইন্ডাস্ট্রির গ্রোথ কতটা করেছে হিস্ট্রিতে সেই পয়েন্টসটা আমি আপনাদের বোঝানোর চেষ্টা করি, তাই দেখুন কন্টিনিউয়াসলি কিন্তু এখানে ক্লায়েন্ট গ্রোথ করেছে। আমি যদি এখানে এপ্রিল 2012-তে দেখি তাহলে দেখুন এই লেভেলে ছিল, আর গ্রাফটা কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু এখান থেকে উপরের দিকে আছে। লেটেস্ট ডেটাতে যদি আমি আসি তাহলে এপ্রিল 2024-এর ডেটা আছে, যেটা কিন্তু আজকের দিনে একদম টপে শো করছে, মানে যত দিন যাচ্ছে ক্লায়েন্ট কিন্তু এখানে ধীরে ধীরে ইনক্রিজ হচ্ছে। মানে এখানে যদি আমি ডিম্যাট অ্যাকাউন্টের সংখ্যা দেখি ইন্ডিয়াতে কন্টিনিউয়াসলি ইনক্রিজ হচ্ছে। তো ওভারঅল ট্রেন্ড পজিটিভ আছে, ওভারঅল সেগমেন্টে আন্ডার পেনিট্রেট আছে, যেখানে ভবিষ্যতে এখানে হিউজ পরিমাণে পেনিট্রেশনের অপরচুনিটি আছে। তো আশা করছি ইন্ডাস্ট্রিতে যে অপরচুনিটি আছে আপনারা ইজিলি বুঝতে পারছেন। এবার এখানেও কারোর মত থাকতে পারে যে মার্কেট যখন নেগেটিভ সেন্টিমেন্টে যায় তখন কি এখানে ডিম্যাট অ্যাকাউন্ট বা ভলিউমের ট্রেডের ভলিউম কি কমে যেতে পারে? কারণ মার্কেট এখন টপে ট্রেড করছে, যদি কোনো কারণবশত মার্কেটে কারেকশন আসে বা মার্কেটে ক্র্যাশ আসে তাহলে কি ভলিউমে কোনো চেঞ্জ হতে পারে? যদি ভলিউম ডাউনে চলে যায় তাহলে পরে কিন্তু এখানে ব্রোকার হাউসদের ইনকাম কমতে পারে। তো সেই হিসেবে যদি আমি ইন্ডিয়াতে ট্রেড ভলিউম দেখি তাহলে কিন্তু এখানে মার্কেট সাইকেলের সাথে ডি লিঙ্ক রয়েছে, মানে মার্কেট সাইকেল ডাউনে গেলেও এখানে কিন্তু ভলিউম ইনক্রিজ হচ্ছে, যেটা কোম্পানির ডেটা আপনি ইজিলি দেখতে পাবেন। এখানে দেখুন যখন যখন এখানে আমি নিফটি 50-র মার্কেট সাইকেল বোঝাচ্ছি, মার্কেট যখন যখন ডাউনে গেছে এখানে অ্যারো দিয়ে লেখা রয়েছে এবং কত পার্সেন্ট ডাউনে গেছিল।
মার্কেট ডাউনে গেলেও ইজিলি আপনারা এখানে দেখতে পাচ্ছেন যেখানে গ্রাফ কিন্তু নেগেটিভে যায়নি, মানে গ্রিন কালারের যে গ্রাফটা আপনারা দেখতে পাচ্ছেন সেই গ্রিন গ্রাফটা আমাদের বোঝাচ্ছে যে মার্কেট কখন কখন ডাউনে গেছে। এই এই জায়গাগুলোতে কিন্তু মার্কেট ডাউন ট্রেন্ডে গেছিল, কিন্তু ভালো করে ফলো করুন এই ব্লু কালারের যে গ্রাফটা রয়েছে এখানে কিন্তু কোনো ডাউন ট্রেন্ড আসেনি। তার মানে কি, মার্কেটে যদি সাইকেল চেঞ্জও হয় তাও ভলিউম কিন্তু কন্টিনিউয়াসলি ইনক্রিজ হচ্ছে। এবং এটা লাস্ট 17 বছরের ডেটা আমরা অ্যানালাইসিস করছি, 17 বছরের ডেটা দিয়ে আমরা ইজিলি বুঝতে পারছি মার্কেট সাইকেল চেঞ্জ হলেও ভলিউম কিন্তু এখানে ডাউনে আসছে না, ভলিউম বরঞ্চ ধীরে ধীরে বাড়ছে। তো ওভারঅল ব্রোকিং বিজনেসে কোনো ডাউন ট্রেন্ড আসবে বলে আমি মনে করি না, কারণ লাস্ট 17 বছরের ডেটা ডাউনে আসেনি, সেটা ভবিষ্যতে কিন্তু ডাউনে আসবে না। তো ওভারঅল ইন্ডাস্ট্রিতে অপরচুনিটি আছে, ব্রোকিং বিজনেসে এখানে ডিলিংক রয়েছে মার্কেট সাইকেলের সাথে। তো আমি প্রত্যেকটা পজিটিভ সাইন অলমোস্ট এই ইন্ডাস্ট্রির মধ্যে আমি দেখতে পাচ্ছি। চলুন এবার এই কোম্পানির যদি কনসলিডেটেড ফিনান্সিয়াল পারফরমেন্সের তিনটে মেইন ডেটা আপনার সাথে শো করি। সবার প্রথমে কোম্পানির রেভিনিউ, যদি আপনার রেভিনিউ ডাউন ট্রেন্ড হয় সেটা নেগেটিভ সাইন হতে পারে। তো কোয়ার্টার ওয়ান একদম লেটেস্ট ডেটা কোম্পানি যদি আমি এখানে শো করাই, তাই দেখুন একদম কোয়ার্টার ওয়ান FY24 এর ডেটা যদি আমি দেখি, তাহলে এখানে দেখুন ব্লু কালারের যে লাইনটা রয়েছে সেটা হচ্ছে গ্রস ব্রোকিং, আর সেকেন্ডে যেটা আপনি দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের সেটা হচ্ছে ইন্টারেস্ট ইনকাম, আর থার্ডে একদম টপে গ্রিন কালার যেটা আপনি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আদার্স। তো সেই হিসেবে যদি আমি এখানে কোয়ার্টার ওয়ান FY24 হিসেবে দেখি, তাহলে এখানে 8,111 কোটি টোটাল গ্রস রেভিনিউ ছিল, আর লেটেস্ট কোয়ার্টারে যদি আমি দেখি তাহলে ওটা 8,000 থেকে ইনক্রিজ করে 14,101-এ চলে গেছে। তাহলে এখানে 74%, লাস্ট এক বছরের ডেটা হিসেবে 74% কোম্পানির গ্রস রেভিনিউকে ইনক্রিজ করেছে। কোম্পানির এবিটডা মানে earning before depreciation and tax, এটা যদি আমি দেখি এবিট কোম্পানি এখানে দিয়েছে, তো এবিট যদি আমি দেখি এখানে কি সাইন আছে, তো কোয়ার্টার ওয়ান FY24-এ কোম্পানির কত ছিল 3,056 কোটি 56 মিলিয়ন, সেখান থেকে ইনক্রিজ করে কত করেছে 4,194। অবশ্যই কোয়ার্টার অন কোয়ার্টার হিসেবে এখানে ডাউন ট্রেন্ড আছে, কিন্তু ইয়ার অন ইয়ার হিসেবে ভালো করে দেখুন এখানে 37% পজিটিভ ট্রেন্ড কোম্পানি শো করছে। কোয়ার্টার অন কোয়ার্টারে ডাউন ট্রেন্ড যাওয়ার কারণ হচ্ছে রিসেন্টলি এনএসসি থেকে যে একটা সেবি রুলস এই কোম্পানি দেওয়া হয়েছিল যে অ্যাক্টিভ ক্লায়েন্টকে আপনি অ্যাকোয়ার করতে পারবেন না তিনটে কোয়ার্টারের জন্য, সে কারণে শর্ট টার্ম নেগেটিভ ইম্প্যাক্ট কোম্পানিতে পড়ছে। এটা একটা অপরচুনিটি বলে আমি মনে করছি। নেক্সট যদি আমি কোম্পানির প্রফিট আফটার ট্যাক্স দেখি, এখানেও পজিটিভ সাইন। কোয়ার্টার ওয়ান FY24-এ কত ছিল 2,208, এবং লেটেস্ট কোয়ার্টারে যদি আমি দেখি তাহলে সেটা 2,927। তো 33% কোম্পানির প্যাট এখানে শো করছে। তো কোম্পানির ফিনান্সিয়াল কনসলিডেটেড ডেটা এখানে ফার্স্ট ক্লাস রয়েছে, কন্টিনিউ গ্রোথ হচ্ছে এবং কোম্পানির ইন্ডাস্ট্রিতেও অপরচুনিটি ইজিলি আমরা দেখতে পাচ্ছি। নেক্সট পয়েন্টে যদি আমি ইন্ডিয়ার ইনক্রিমেন্টাল ডিম্যাট অ্যাকাউন্টের গ্রোথের সাথে অ্যাঞ্জেল ওয়ানের ডিম্যাট অ্যাকাউন্টের গ্রোথ দেখি, তাহলে এই অ্যাঞ্জেল ওয়ান কোম্পানি, আমি শুধু নিচের ডেটাটাকে ভালো করে ফোকাস করাবো, কোম্পানি কত পার্সেন্ট মার্কেট শেয়ারটাকে কত পার্সেন্টে নিয়ে গেছে। তো দেখুন 11% মার্কেট শেয়ারটা, যেটা FY2020-তে কোম্পানি 11% মার্কেট শেয়ার ছিল, যেটাকে কন্টিনিউ ইমপ্রুভ করে কোম্পানি 23% মার্কেট শেয়ারে নিয়ে গেছে।
11% থেকে নেক্সট ইয়ারে গেল 16%-এ, তারপরের ইয়ারে গেল 15%-এ, একটু ডাউনে, তারপরে 18% মার্কেট শেয়ার, তারপরে 23% মার্কেট শেয়ার, আর লেটেস্ট মার্কেট শেয়ারটা যদি আমি দেখি তাহলে এখানে দেখুন 23%-এ কিন্তু কোম্পানি মেনটেন করছে। তার মানে কন্টিনিউয়াসলি ওভারঅল মার্কেটে ইনক্রিমেন্টাল যদি আমি ডিম্যাট অ্যাকাউন্ট দেখি সেটা যত ইনক্রিজ হচ্ছে কোম্পানি কিন্তু মার্কেট শেয়ার কন্টিনিউয়াসলি নিজেকে ওয়েল পজিশন নিয়ে যাচ্ছে, মার্কেট শেয়ার গেইন করছে। তো কোম্পানি ওয়েল পজিশনে রয়েছে, ইজিলি আমি বুঝতে পারছি। আসুন এবার ওভারঅল এনএসইর অ্যাক্টিভ ক্লায়েন্ট বেস যে হিসেবে ইনক্রিজ করছে সেই হিসেবে অ্যাঞ্জেল ওয়ান নিজের বিজনেস সেগমেন্টকে ধরে রাখতে পারছে কিনা বা নিজের অ্যাক্টিভ ক্লায়েন্টকে ঠিক পজিশনে রাখতে পারছে কিনা তার যদি দুটো ডেটা আপনাকে বোঝাই, তো দেখুন উপরের ডেটাটা হচ্ছে এনএসইর অ্যাক্টিভ ক্লায়েন্ট বেস, যেটা 10.6% ছিল, আর লেটেস্ট ডেটা যদি আমি দেখি 15.2%। তো এনএসইর active client base continue increase হচ্ছে। সেই হিসেবে যদি আমি অ্যাঞ্জেল ওয়ান কোম্পানির র্যাঙ্কিং হিসেবে নিজের পজিশনকে দেখি অ্যাক্টিভ ক্লায়েন্ট হিসেবে, তাহলে ওয়েল পজিশনে নিজেকে ধরে রেখেছে। এখানে কোয়ার্টার 1 FY23-তে 2 নম্বর পজিশনে নিজে ছিল, আজও কিন্তু কোম্পানি নিজের পজিশনে 2 নম্বরেই রয়েছে। এবং প্রত্যেক বছরের ডেটা এখানে শো করছে যে প্রত্যেক বছর কোম্পানি নিজেকে 2 নম্বর পজিশনে হোল্ড করতে পেরেছে। এখন অবধি এমন কোনো বছর আপনি দেখতে পাবেন না, এমন কোনো কোয়ার্টার পাবেন না যেখানে কোম্পানি 2 নম্বর থেকে 3 নম্বরে গেছে বা 4 নম্বরে গেছে। 2 নম্বরে ছিল এবং এই কোয়ার্টারেও কিন্তু কোম্পানি 2 নম্বরে নিজেকে এক জায়গায় ধরে রাখতে পেরেছে। নেক্সট পয়েন্টের সব থেকে ইম্পর্টেন্ট ডেটা, যে কোম্পানি কোন বিজনেস সেগমেন্টে কত পার্সেন্ট মার্কেট শেয়ারকে গেইন করতে পেরেছে। তো সেই হিসেবে সব থেকে বেশি গ্রোথ কোম্পানি যেখানে করেছে সেটা হচ্ছে কমোডিটি মার্কেট শেয়ার, যেখানে কোয়ার্টার 1 FY23-তে কোম্পানি 44.6% মার্কেট শেয়ার ছিল, আজকে সেটাকে ইনক্রিজ করে almost 58% market share company gain করেছে। মানে 44% থেকে 58% মার্কেট শেয়ারকে কোম্পানি ইনক্রিজ করেছে, পজিটিভ সাইন। যদি আমি এখানে টোটাল ক্যাশ মার্কেটে দেখি, ক্যাশ মার্কেটে এখানে FY23 মানে FY23 first কোয়ার্টারে 13.9% মানে 14% মার্কেট শেয়ার ছিল, এখন সেটাকে ইনক্রিজ করে কোম্পানি 16%, লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট পজিশনে মেনটেন করছে। এফএনডো যদি মার্কেট শেয়ারের পার্সেন্টেজকে দেখি তাহলে যেটা দেখুন এখানে 20% ছিল, সেটাকে ইনক্রিজ করে কোম্পানি 20.8% ছিল, 20.4% মার্কেট শেয়ার। এখানে কিন্তু কোম্পানি অ্যাকচুয়ালি নিজেকে ডাইভার্সিফাই করছে। আর যদি আমি ওভারঅল ইকুইটি মার্কেট শেয়ারকে দেখি তাহলে দেখুন কন্টিনিউ এখানেও কিন্তু পজিটিভ সাইন আছে, কোম্পানি মার্কিংও করে দিয়েছে, 15% থেকে 19%-এ নিয়ে গেছে। তো ওভারঅল যেই যেই বিজনেস সেগমেন্টে দেখুন না কেন প্রত্যেকটা বিজনেস সেগমেন্টে কোম্পানি নিজের পজিশনকে ধরে রাখতে পেরেছে এবং ধীরে ধীরে মার্কেট শেয়ারকেও কিন্তু গেইন করতে সক্ষম হয়েছে। তো আশা করছি ওভারঅল ইন্ডাস্ট্রিতে কতটা অপরচুনিটি আছে, ইন্ডাস্ট্রি কতটা আন্ডার পেনিট্রেট আছে, এখান থেকে ভবিষ্যতে কোথায় যাওয়ার অপরচুনিটি আছে সেটা আপনার কাছে ক্লিয়ার করতে পেরেছি, এবং কোম্পানি ইন্ডাস্ট্রির গ্রোথের সাথে নিজেকে কতটা লাইন আপ করতে পারছে সেটাও নিশ্চয়ই আপনাদের বোঝাতে পেরেছি।
কোম্পানির অতীতের ট্র্যাক রেকর্ড, যেখানে কোম্পানির 2 নম্বর পজিশনে লাস্ট বেশ কিছু বছর ধরে নিজেকে মেনটেন করছে, নিজের মার্কেট শেয়ারকে কন্টিনিউ গেইন করছে এবং নিজের যেই যেই বিজনেস সেগমেন্টগুলো থেকে বিলং করে নিজেকে ভালো করে ওয়েল ডাইভার্সিফাই রাখতে চাইছে, যাতে করে মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে বিজনেসে কোনো ধরনের নেগেটিভ ইম্প্যাক্ট না আসে। তো বিজনেস নিয়ে কোনো ডাউট থাকা উচিত নয় এবং কোম্পানির স্ট্রেংথ নিয়ে কোনো ডাউট থাকা উচিত নয়, ইন্ডাস্ট্রি নিয়ে কোনো ডাউট থাকা উচিত নয়। চলুন এবার কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট অ্যানালাইসিস করব। কোম্পানি কিরকম ভ্যালুয়েশনে ট্রেড করছে, কিরকম রিটার্ন রেশিও জেনারেট করছে এবং তার সাথে কোম্পানি অতীতের ট্র্যাক রেকর্ড কি আছে, সেই তিনটে পয়েন্টস বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করব। তো আশা করছি এখন আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো যদি অ্যাঞ্জেলোয়ান কোম্পানিটাকে আমি অ্যানালাইসিস করি তো মার্কেট ক্যাপ হিসেবে খুব একটা বড় নয়, যে কারণে গ্রোথের অপরচুনিটি তো ভবিষ্যতে রয়েছে। যদি আমি কোম্পানির পি রেশিও দেখি ভ্যালুয়েশন হিসেবে 16-র পি রেশিও ডিমান্ড করছে, ইন্ডাস্ট্রি 17-র পিতে, তো ইন্ডাস্ট্রির থেকেও কোম্পানি সস্তা রয়েছে। যদি আমি কোম্পানির এই পি রেশিও হিসেবে গ্রোথ, কোম্পানির প্রফিট গ্রোথ হিসেবে যদি আমি কনসিডার করতে চাই, তাহলে পিইজি রেশিও আমাকে বলছে যে যে হিসেবে কোম্পানির প্রফিট গ্রোথ করছে সেই হিসেবে কোম্পানির পি রেশিও অনেকটাই সস্তা রয়েছে। রিটার্ন রেশিও যদি আমি দেখি তাহলে company almost 39% return on capital employed, যেটা ইন্ডাস্ট্রির হাইয়েস্ট লেভেলে জেনারেট করতে সক্ষম, এবং রিটার্ন অন ইকুইটিও কিন্তু ইন্ডাস্ট্রির হাইয়েস্ট লেভেল 43% জেনারেট করতে সক্ষম। ডেট অবশ্যই কোম্পানির কাছে একটু বেশি আছে, কারণ কোম্পানি নিজেকে ডাইভার্সিফাই করছে এবং নিজের বিজনেসের উপর গ্রোথ ফোকাস রাখছে, যে কারণে ডেট একটু বেশি, যেটা আমরা ব্যালেন্স শিটে বুঝতে পারবো। তো কোম্পানির ভ্যালুয়েশন ঠিক আছে এবং যদি টপের থেকে কতটা ডিসকাউন্টে আছে সেটা বোঝানোর চেষ্টা করি, যদি আমি নর্মাল লাইন চার্টেও দেখাই, লাইন চার্টের থেকে যখন আপনি এটা ক্যান্ডেলস্টিকে যাবেন এটা কিন্তু আরও বেশি টপ দেখাবে। তো 3795, সেখান থেকে কোম্পানি কততে রয়েছে 2200। যদি আপনি ক্যান্ডেলস্টিকে দেখেন তাহলে কোম্পানি 44% ডিসকাউন্টে আজকে অ্যাভেলেবেল রয়েছে। কোম্পানি যে 44% ডিসকাউন্টে রয়েছে, কোম্পানির টপ লাইন বটম লাইনে কি কোনো নেগেটিভ সাইন আছে? History track record continue highest level রয়েছে। 463 কোটি কোম্পানির সেল ছিল, সেখান থেকে ইনক্রিজ করে 682 কোটি, সেখান থেকে 808 কোটি, 1400 কোটি highest level top line post করেছে। কোম্পানির বটম লাইন যদি আমি দেখি 121 কোটি, 182 কোটি, 221 কোটি, সেখান থেকে 293 কোটি। তো হাইয়েস্ট লেভেল টপ লাইন এবং highest level bottom line company maintain করছে। হিস্ট্রি থেকে যদি আমি কোম্পানির টপ লাইন দেখি, কন্টিনিউ গ্রোথ রয়েছে, বর্তমানে হাইয়েস্ট লেভেল। কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন 38 থেকে 40% হাইয়েস্ট লেভেল মেনটেন করছে এবং অপারেটিং প্রফিট মার্জিনকে কিন্তু কন্টিনিউয়াসলি ইমপ্রুভ করেছে। যদি আমি কোম্পানির নেট প্রফিটে আসি, কন্টিনিউ নিজের নেট প্রফিটকে ইমপ্রুভ করেছে এবং লাইফ টাইমে অলমোস্ট হাইয়েস্ট লেভেলের আশেপাশে কোম্পানির বটম লাইন পোস্ট করেছে। অলমোস্ট কি একদম অলমোস্টই পোস্ট করে রেখেছে 1126, সেখান থেকে লেটেস্ট যদি আপনি দেখেন 1197, তো হাইয়েস্ট লেভেল রয়েছে। Compounded sales growth continue growth আছে, কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ সুপার পজিশনে রয়েছে, রিটার্ন অন ইকুইটি হাইয়েস্ট লেভেলে রয়েছে। এক বছরে 52% রিটার্ন দিয়েছে, তবে ইন্ডাস্ট্রির গ্রোথের সাথে যেহেতু কোম্পানি লাইন আপ রয়েছে, ডেফিনেটলি এখনো অপরচুনিটি আছে, যেহেতু কোম্পানি 45% ডিসকাউন্টে রয়েছে।
কোম্পানির রিজার্ভ কন্টিনিউ ইনক্রিজ হচ্ছে, হাইয়েস্ট লেভেলে রয়েছে। অবশ্যই লেটেস্ট ইয়ারে কোম্পানি এখানে ধরতে পারেন 1800 কোটি টাকার মতো নিজের মানে বড়োয়িংকে ইনক্রিজ করেছে, যেটা কিন্তু নেগেটিভ সাইন নয়, কারণ কোম্পানি বেশ কিছু লাইন আপ প্রোডাক্ট রয়েছে। ফিক্সড অ্যাসেট হাইয়েস্ট লেভেলে রয়েছে, কন্টিনিউ গ্রোথ করছে এবং সিডাব্লিউ আইপিও কিন্তু কোম্পানি টুকটাক করে চালাচ্ছে। সব পজিটিভ সাইন কোম্পানির মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে যাই, রিটেল পাবলিকের কাছ থেকে কিন্তু স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে, মানে রিটেল পাবলিক বিক্রি করছে, লুজার হ্যান্ড বিক্রি করছে এবং স্ট্রং হ্যান্ড কিনছে। কারা কিনছে? এখানে যদি আমি ডিআইআই দেখি, ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টর মানে মিউচুয়াল ফান্ড হাউস কন্টিনিউয়াসলি স্টেককে ইনক্রিজ করেছে। লেটেস্ট কোয়ার্টারেও কিন্তু তারা এখানে 5% মতো নিজের স্টেককে 4% ইনক্রিজ করেছে। প্রোমোটার এখানে যেটুকু স্টেক বিক্রি করেছে, রিটেল যেটুকু বিক্রি করেছে, সমস্ত স্টেকটা কিন্তু এখানে ডিআইআই পারচেস করেছে। তো একটা কোম্পানির শেয়ার প্রাইসকে বড় রিটার্ন দেওয়ার জন্য যেই যেই পজিটিভ সাইন থাকা দরকার, অ্যাঞ্জেল ওয়ান কোম্পানির মধ্যে সবকটা পজিটিভ সাইন অ্যাভেলেবেল। তাহলে একদম লাস্ট পয়েন্টে আমার পার্সোনাল ওপিনিয়ন শেয়ার করছি, যেহেতু মার্কেট একদম টপে রয়েছে, যে কোনো সময় মার্কেট কারেক্ট হলে এই কোম্পানিও কারেক্ট হতে পারে। যদি আপনি টপের থেকে 20% ডিসকাউন্ট নিজের পোর্টফোলিওতে দেখতে পারেন, লস দেখতে পারেন, তবে অবশ্যই লং টার্মের জন্য টোটাল অ্যালোকেশনের সাথে 5, 6, 7% অ্যালোকেশন দিয়ে ইনভেস্ট করা যেতে পারে। যদি 20% লস না দেখতে পারেন তাহলে একটু ওয়েট করা উচিত, ডিসকাউন্টে পেলে তবেই নেওয়া উচিত। আমি ফ্রেশ ইনভেস্ট করেছি, আমার পজিটিভ লেগেছে বলে ইনভেস্ট করেছি। এই কোম্পানিটা রিলেটেড যদি কোনো কোয়ারিজ থাকে আমাকে নির্দ্বিধায় কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং আমার তরফ থেকে প্রত্যেকটা কমেন্টের একটু লেটে হলেও বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি আমার কাছ থেকে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল অ্যানালাইসিস পার্সোনাল ক্লাসে শিখতে চান, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, ডেসক্রিপশনে মোবাইল নাম্বার দেখতে পাবেন, ইনস্টাগ্রামে আমাকে ফলো করে নেবেন আমার অ্যাক্টিভিটিস দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।